হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন এক মহান নবী, যিনি আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস ও অটুট ধৈর্যের প্রতীক। তার জীবনের কাহিনী থেকে আমরা শেখার সুযোগ পাই কিভাবে বিপদ আপদ ও দুর্দশার সময় আল্লাহর উপর ভরসা রাখতে হয় এবং ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করতে হয়। অসীম সবুজ প্রান্তর, পাহাড়ের ঢালে ঢালে ভেড়া ছাগল চড়ছে, খামারে দুধে ভরা গরু উটের সারি, আর বিস্তৃত কৃষিজমি সোনালি গমে ঝলমল করছে। বাতাসে ভেসে আসছে ফসলের গন্ধ, আর দূরে পাহাড়ের ওপারে মৃদু মেঘেরা সূর্যকে ঢেকে দিচ্ছে। এই প্রান্তরের মালিক হযরত আইয়ুব আলাইহিসসালাম, এক মহান নবী, যিনি শুধু ধনী নন, বরং ন্যায়পরায়ণ, আল্লাহভীরু এবং উদার মনের এক অসাধারণ মানুষ। তিনি ইয়াকুব আলাইহিসসালামের বংশধর এবং ইসহাক আলাইহিসসালামের সন্তানদের মধ্যে অন্যতম মহৎ ব্যক্তি ছিলেন। আল্লাহ তাআলা তাকে প্রচুর সম্পদ, সুস্থ শরীর, অসংখ্য গবাদি পশু, বিস্তৃত জমি এবং অনেক সন্তান দিয়ে সম্মানিত করেছিলেন। আইয়ুব আলাইহিসসালামের ছিল একটি বড় পরিবার। তার স্ত্রী ছিলেন অসাধারণ ধার্মিক, ধৈর্যশীলা ও সহায়ক। তাদের সন্তানরা ছিল শিক্ষিত, আল্লাহভীরু এবং তাদের সমাজে সম্মানিত। চারপাশের মানুষ তাদের পরিবারের ন্যায়পরায়ণতা ও সাদাকার জন্য ঈর্ষা করত। আইয়ুব আলাইহিসসালাম প্রতিদিন তার সম্পদের জাকাত দিতেন, অসহায়দের সহায়তা করতেন, ভিখারিদের অভুক্ত ফেরাতেন না, অতিথিদের আপ্যায়ন করতেন এবং এত ব্যস্ত জীবনের মধ্যেও পাঁচ ওয়াক্ত নামাজ ও ইবাদতে অবিচল থাকতেন। তিনি শুধু সম্পদশালী ছিলেন না, মানুষের হৃদয়ে ছিলেন। কেউ তার কাছে এলে কখনো খালি হাতে ফিরিয়ে দেননি। বাজারে, মাঠে, গ্রামে সর্বত্র তার দয়া ও উদারতার কাহিনী শোনা যেত। মানুষ বলত, যদি কখনো সত্যিকারের আল্লাভীরু, দয়ালু আর উদার মানুষ দেখতে চাও, তবে আইয়ুবকে দেখো। যখন ভোর হতো, তিনি প্রথমেই মাটিতে সিজদা করতেন, বলতেন, হে আমার রব, তুমি যা দিয়েছ তা তোমার দান, আমি যা হারাব তাও তোমার হুকুমে। এই বিনয় ও কৃতজ্ঞতা তাকে অন্যদের থেকে আলাদা করত। যে জমিতে তিনি বীজ ফেলতেন সেখানে ফলন হতো দ্বিগুণ। তার পশুপালনে রোগ লাগত না, সন্তানরা সুস্থ ও বুদ্ধিমান হতো।
আল্লাহর রহমতের ছায়ায় তার জীবন চলছিল যেন এক পূর্ণ সুখের রাজত্ব। কিন্তু জীবনের এই সুখময় সময়ের আড়ালে অদৃশ্যভাবে প্রস্তুত হচ্ছিল এক মহা পরীক্ষা, যা চূর্ণ করবে তার সম্পদ, পরিবার, স্বাস্থ্য আর উন্মোচন করবে ইতিহাসের সবচেয়ে অনন্য ধৈর্যের দৃষ্টান্ত। হযরত আইয়ুব আলাইহিসসালামের সুখময় জীবন একেবারে হঠাৎ বদলে যেতে শুরু করল। একদিন সকালে যখন তিনি মাঠে গেলেন, দেখলেন তার গবাদি পশুর একের পর এক গরু, উট, ছাগল মারা পড়ছে। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো রোগবালাই হয়েছে, কিন্তু যতদিন গেল গবাদি পশুর সংখ্যা ক্রমশ কমতে লাগল। রোগ ছড়িয়ে পড়ল চারপাশের অন্য প্রাণীর মধ্যেও। তারপর তার বিস্তীর্ণ জমি শুকিয়ে যেতে লাগল, গাছগাছালি মরতে শুরু করল, ফসল ক্ষয়ে গেল। তার খামারের বাতাসে যেন এক বিষাদময় নীরবতা নেমে এল। তার হৃদয় যেন ক্ষয়প্রাপ্ত পাথর হয়ে গিয়েছিল। প্রতিটি সন্তান হারানোর যন্ত্রণা তাকে ভেঙে ফেলেছিল। কিন্তু আল্লাহর পথে তার ঈমান ও ধৈর্য অটুট ছিল। যখন মানুষ দেখল হযরত আইয়ুব আলাইহিসসালাম এত কষ্টে, তখন তারা তার প্রতি অবজ্ঞা করতে লাগল। কেউ বলল, দেখো, যিনি এত সম্পদ নিয়েছিলেন তিনি কেন এত কষ্ট পাচ্ছেন? হয়তো তিনি আল্লাহর প্রতি অবাধ্য হয়েছিলেন। কিন্তু যারা সত্যিই জানত, তারা জানত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত ধার্মিক, সুতরাং এসব কথা মিথ্যা। তবু আইয়ুব আলাইহিসসালাম কখনও হাল ছাড়েননি। তিনি বলতেন, নিঃসন্দেহে আমি যন্ত্রণায় আছি, কিন্তু আল্লাহর রহমত আমার ওপর অমোঘ। আমি তার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখি। তার মুখে ছিল শুধু ধৈর্য ও বিশ্বাসের ভাষা। তিনি ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করলেন সামনের বৃহত্তর পরীক্ষার জন্য। এরপর তার শরীরেও রোগ বাসা বাঁধল, ত্বক জ্বালাপোড়া করে উঠল, দেহের রোদে পোড়ার মতো চিহ্ন এল। লোকেরা তাকে অবশ্যই পাপী বলেই তিরস্কার করল। কিন্তু আইয়ুব আ জানতেন এটা আল্লাহর পরীক্ষা। তিনি বললেন, ইন্নি মাসানি আদ্দুররু ওয়া আন্তা আরহামুর রাহিমিন, অর্থাৎ আমাকে যন্ত্রণায় আঘাত করেছে, কিন্তু আপনি দয়ালুদের সবচেয়ে দয়ালু। যদিও তার চারপাশ অন্ধকার, কিন্তু তার হৃদয়ে আলোর সঞ্চার হয়েছিল।
তার বিশ্বাস ছিল অটুট, তার ধৈর্য ছিল সীমাহীন। হযরত আইয়ুব আলাইহিসসালাম জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে, যখন তার শরীর ব্যথায় কাতর হচ্ছিল, সন্তান হারানোর যন্ত্রণায় তার হৃদয় ছিন্ন হয়ে যাচ্ছিল, আর সম্পদ আর নেই, তখনও তিনি আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখলেন। সে সময় তার মুখ থেকে বেরিয়ে আসত এই বাণী, ইন্নি মাসানি আদ্দুর্র ওয়া আন্তা আরহামুর রাহিমিন। নিঃসন্দেহে আমাকে কষ্ট স্পর্শ করেছে, কিন্তু তুমি দয়ালুদের মধ্যে সবচেয়ে দয়ালু। এই শব্দগুলো ছিল তার হৃদয়ের গভীর সুর, যা তাকে বিপদ আর দুর্দশার সময় শক্তি যোগায়। আইয়ুব আলাইহিসসালাম প্রতিদিন আল্লাহর দরবারে আকুতি করতেন, দোয়া করতেন, ক্ষমা চেয়েছিলেন এবং বলেন, হে আমার রব, আমাকে তুমি ভুল বুঝিও না। আমি বিশ্বাস করি তোমার প্রতি, তুমি আমার প্রভু, তুমি দয়ালু, আমাকে সহায়তা করো। তার এই ধৈর্য ছিল মানুষের জন্য এক অপূর্ব শিক্ষা। যখন চারপাশের মানুষ হতাশা আর দুঃখে ভুগছিল, তখন আইয়ুব আলাইহিসসালাম তার বিশ্বাসে অটল ছিলেন। তার স্ত্রী, যিনি তার সবচেয়ে প্রিয় ও বিশ্বস্ত সঙ্গী, সর্বদা তার পাশে থেকে তার মনোবল বাড়াতেন। তিনি বলতেন, আমরা আল্লাহর বান্দা, তিনি চাইলে আবার আমাদের ভালো দিন দেখাবেন, তুমি ধৈর্য হারাবেন না। এই কথা আইয়ুব আলাইহিসসালামের হৃদয়ে আশার আলো জ্বালিয়েছিল। আইয়ুব আলাইহিসসালাম জানতেন প্রতিটি বিপর্যয় একদিন শেষ হয়। তিনি প্রতিটি যন্ত্রণার মধ্যেই আল্লাহর পরীক্ষার নিদর্শন দেখতেন। তার বিশ্বাস ছিল যে আল্লাহ সবচেয়ে বেশি তার বান্দাদের কাছে দয়ালু। অনেক দিনের ধৈর্য, প্রার্থনা ও আকুতি শেষে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিসসালামের দুঃখ দুর্দশার অবসান ঘটাতে মনোযোগ দিলেন। একদিন আইয়ুব আলাইহিসসালাম যখন গভীর দুঃখে ছিল, আল্লাহর ফেরেশতা এসে তার কাছে পৌঁছাল একটি বার্তা, হে আইয়ুব, তোমার ধৈর্যের জন্য আমি তোমাকে পুরস্কৃত করব। তোমার রোগ নিরাময় হবে, তোমার সন্তানরা ফিরিয়ে আনা হবে, তোমার সম্পদ আবার বাড়বে। তুমি ধৈর্য রাখ, আল্লাহ তোমার দুঃখ দূর করবেন। আইয়ুব আলাইহিসসালাম তখন কৃতজ্ঞ চিত্তে সিজদায় পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। হঠাৎ তার শরীরের যন্ত্রণা কমতে লাগল, ত্বকের সমস্ত ক্ষত নিরাময় হল, তার দেহ ফিরে পেল পূর্ণ সুস্থতা। তার সন্তানরা আবার জীবিত হয়ে ফিরে এল, পূর্ণ সুস্থ ও প্রাণবন্ত। আর গবাদি পশু ও জমি আগের চেয়েও বেশি সমৃদ্ধ হয়ে উঠল।
আইয়ুব আলাইহিসসালাম এবং তার পরিবারে আবার সুখ ফিরে এল। তার চারপাশে নতুন প্রাণ সঞ্চারিত হল, যেন আল্লাহর বরকতের ধারা বয়ে যাচ্ছে। মানুষরা দেখে বিস্ময়ে বলল, দেখো, আল্লাহ কিভাবে তার বান্দাকে দয়া করেন। ধৈর্য ধরার ফল সব সময় মিষ্টি হয়। আইয়ুব আলাইহিসসালাম তখন বললেন, এই সাফল্য শুধু আমার নয়, বরং আল্লাহর দয়ালু রহমতের ফল। আমি শুধুই তার সেবা করেছি এবং ধৈর্য ধারণ করেছি। হযরত আইয়ুব আলাইহিসসালাম এর জীবনের এই অধ্যায় আমাদের শিক্ষা দেয়, জীবনের সবচেয়ে কঠিন সময়েও ধৈর্য ও বিশ্বাস হারানো যাবে না, কারণ আল্লাহ দয়ালু, তিনি ধৈর্যশীলদেরকে কখনও পরিত্যাগ করেন না।